আম্মা বিড়ি খাও? নাও, খাও না? বাড়ি কই?
বাড়ি ঘর নেই।
বাড়ি ঘর নাই? টাকা নিবা? দশ টাকা নিবা?
না,
দশ টাকা দেই, নাও।
আরে ভাত খান দিয়ে আছে পঞ্চাশ টাকা, দশ টাকা তো দিকটা নিয়ে বই রাখে তো বই না মানে ভাই ভাত খামো তুমি সাত টাকা টিয়া পাই তুমি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা দিয়ে খুচরা নাই? মাথাত কি হয়েছে? মাথাত ওই মাথায় কি হয়েছে? রক্ত কে? মাথা ফাটছে? তুমি ভাত খাবা? তুমি সকাল থেকে এখানে থাকো? হ্যাঁ, তাহলে লাঞ্চের সময় আমাদের সাথে দেখা করতে আমরা ভাত নিয়ে আসি। হ্যাঁ, খুচরা টাকা তো নাই। আচ্ছা, টাকা খুচরা করে দিয়ে যায়। হ্যাঁ, টাকা খুচরা করে দিয়ে গেলে নিবা? হ্যাঁ, নিবা? তোমার কাপড় নাই গায়ে?
এখন দিব যে দিবা দিব বলতে যে তারা নিব করে দিব না।
তোমার স্থায়ী কোনো ঠিকানা নাই? কোথায় থাক জানে পাওয়া নাই, ঘুমাও। ও, বউ বলানো নাই নাই গা? আচ্ছা, আমি তাহলে টাকা খুচরা করাইয়া তোমার দিয়ে দিতেছি।
আপনি কইছেন আমি আইসি, ঠিক আছে, আপনি কইছেন আমি পাইছি।
হ্যাঁ, আমি অহন দিয়ে দিতেছি, দিবা না?
না না।
আমি পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি তোমারে। হ্যাঁ, তুমি এনে থাও, আমি টাকা ভাঙাই নিয়ে আইতেছি। হ্যাঁ।